Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো welcome তোমাদেরকে আমার রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে আমাদের রাত্রির খাবারের থেকে একটি মেনু করে দেখাবো। এটা হচ্ছে আমি কচু দিয়ে তৈরি করেছি। তো চলো দেখে আসি কিভাবে এই রেসিপিটা আমি করেছি। তার আগে বলে রাখি, তোমরা ভিডিওটা সবটা দেখবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে। তো গাইস, সেই জন্য এখানে আমি প্রথমেই কচু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটাকে পানিতে ভালো করে ধুয়ে নিব দু তিনবার। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন আমার ধোয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিব আর একটি প্লেটে। আমি কড়াইয়ে তুলে নিয়েছি। এখন আমার ধোয়াও কমপ্লিট, পরে আর ধুয়েছি, আমি তোমাদেরকে সেটা দেখাইনি। তো এখানে আমি বলে পানি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি শিং মাছ। আমরা শিং মাছ দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে অন্য মাছ দিয়েও তৈরি করতে পারো, তবে আমার কাছে মনে হয় শিং মাছ দিয়ে তৈরি করলে খেতে বেশি ভালো লাগে। এখন মাছটার ময়লা পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিব, দু তিনবার করে ধুবো অবশ্যই। তো এখন আমার ধোয়া হয়ে গিয়েছে, এখন এগুলোকে তুলে নিব। মানে খেলছিলাম আর কি এটা নিয়ে কড়াইটা। তো এখন এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ চিড়ে। তো তারপর এখানে আমি একে একে বাকি যা যা প্রয়োজন তা তা দিয়ে দেব। তো এখন এখানে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আমরা হলুদটা একটু কম খাই, সেই জন্য আমরা বেশিরভাগ খাবারে হাফ টেবিল চামচ তার থেকে কম দিই, তোমরা বেশি খেলে বেশি দেবে। এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো এখন আর আমার এখানে মশলা দিব না, এখন সরাসরি চলে যাব চুলায়। হ্যাঁ, তার সাথে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন সরাসরি চুলায় চলে যাব। ওয়েট, চুলায় চলে যাওয়ার আগে এখানে একটু পানি দিয়েছি, পানি দিয়ে এটাকে নেড়ে চেড়ে মিক্সড করে নেবো আর কি মশলাটা।
এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় ঢাকনা দিয়ে বসিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটা হতে থাক, তো আর কোনো সমস্যা নেই, অর্থাৎ আর কোনো কিছুই করতে হবে না।
মানে ভিতরে রয়েছে আর কি ওইগুলো।
এখন 3-4 মিনিট পর এটাকে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে দিব। তো দেখতেই পাচ্ছ এখন এখানে ভালো একটা ঝোল হয়েছে, আর এটা ধীরে ধীরে সিদ্ধ হতে থাকবে। তো এটা এদিকে রান্না হচ্ছিল, আর অন্য পাশে আমি একটু হাফ নাস্তা করে নিয়েছি। দেখো আমাদের নিজেদের গাছের পেঁপে কত বড়, অনেক বড় এটা পেঁপেটা, মোবাইলে তাও ছোট দেখাচ্ছে, অনেক ভারী ছিল। তো নিজেদের গাছের পেঁপে এখন আমরা এটা কেটে খেয়ে নিব। ওদিকে রান্না হচ্ছে আর আমরা এদিকে হাফ একটু নাস্তা করে নিচ্ছিলাম। দেখো পেঁপেটার ভিতরে কত লাল, অনেক লাল, আর বলতে গেলে অনেক অনেক মিষ্টি ছিল। তো আমরা একটু ছিলে কেটেছি, কারণ এটা এতটাও নরম কিংবা এত বেশি পাকা ছিল না, মোটামুটি ভালোই পাকা ছিল।
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা।
সেজন্য আমরা খোসা ছাড়িয়ে তারপর খেয়েছি। ও হ্যাঁ গাইস, পেঁপেটার একটা জিনিস কিন্তু অনেক ভালো যে বিচি মোটামুটি কমই আছে। অনেক পেঁপেতে আছে বিচিতে একদম ভরপুর হয়ে থাকে, যেগুলো খেতে একদমই ভালো লাগে না। তো শুধু বিচিগুলো হাতে ফেলে দিলেই হয়ে যায়। এখন এটাকে টুকরো টুকরো করে পিস করে নেব। পিস করে প্লেটে রেখে আমরা মজা করে খেয়েছি। পেঁপেটা যেহেতু অনেক বড় ছিল, আমরা হাফ পেঁপেটাই কেটেছি, এতটা খাওয়া যাবে না। শুধু শুধু কেটে রাখলে পোকা বসবে, আর ওইটাকে আমরা পরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আমরা কাটতে থাকি আর তোমরা দেখতে থাকো স্কিপ না করে। তো গাইজ এখন পেঁপেটা প্লেটে সাজিয়ে নিয়েছি। পেঁপেটার কালারটা একবার দেখো তোমরা, মোবাইলে তাও একটু লাইট মানে হালকা দেখাচ্ছিল, সত্যিকারে আরও লাল। তো পেঁপেটা আমরা খেয়েছি, আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে, মিষ্টি। তোমাদের কি পেঁপে গাছ আছে? নিজেদের পেঁপে গাছ থাকলে কমেন্টে জানাবে। তো গাইজ এদিকে পেঁপে খেতে খেতে আমাদের তরকারিটাও হয়ে গিয়েছে। কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভালো লাগলে তো অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবে। আর তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে, পরে বলবে কেমন লাগছে। তো তোমাদেরকে ধন্যবাদ ভিডিওটি সবটা দেখার জন্য। খোদা হাফেজ।